সেদিনকে একজনের ভিডিও দেখলাম, এক ভদ্রলোক আর ভদ্রমহিলা তাদের সন্তানকে মানুষ করেছে নিজেদের সর্বস্ব দিয়ে। সন্তান অনেক এডুকেশান পেয়েছে, এমবিএ করেছে, বিদেশে চলে গেছে। কিন্তু পাঁচ বছর কোনো রকম ভদ্রলোক টেনেছে, এখন আর টান মানে কিছুতেই তাদের শারীরিক অসুস্থতা সব কিছু কিছুতেই আর সামলে উঠতে পারছে না। তাই জন্য তারা এখন ফেসবুকে বলছে যে আমাদের আইনি সাহায্যের দ্বারা ছেলের থেকে কোনো রকম কিছু যদি সাহায্য কেউ আদায় করে দিতে পারে। তো এই যে দিনটা আজকে ভদ্রলোক বা ভদ্রমহিলা দেখছে, বা এই যে সোশ্যাল মিডিয়ায় এসে তারা তাদের যে কী বলবো চাওয়া বা প্রত্যেককে জানানো, তাদের এই দিনটা আসবে কোনোদিন ভেবেছিল তারা যে আমাদের একদিন এরকম আসবে যে সন্তানকে এত স্নেহ করে এত ভালো করে মানুষ করছি, সে একদিন আমাদের কথা ভুলেই যাবে, আমাদের বিপদ আপদ, আমাদের শারীরিক কষ্ট, মানসিক কষ্ট কোনো কিছু গুরুত্ব দেবে না, আমাদেরকে পুরো ভুলেই যাবে। কোনোদিন ভেবেছিল এই পিতামাতা? কোনোদিন ভাবেনি, কোনো পিতামাতাই ভাবে না। যখন পিতামাতারা মানুষ করে তখন খুব সুন্দর যত্নে নিজেদের সর্বস্ব উজাড় করে সন্তানকে মানুষ করে। কিন্তু এই সন্তানের কাছ থেকে যখন আইনি সাহায্য পিতামাতা আদায় করবে বা কেউ আদায় করে দেবে, তখন কি সেই সম্পর্ক আর থাকবে পিতামাতার সাথে সন্তানের? সত্যি খুব করুণ সেই পরিণতি, সেই জিনিসটা হবে। কারণ পিতামাতার একদম পিঠ ঠেকে গেছে, তারা কি করে এখন চলবে জীবনে? সর্বস্ব দিয়ে তো সন্তানকে মানুষ করে ফেলেছে, কিন্তু সন্তান ভুলে গেছে পিতামাতাকে। এখন আইন আইনের দ্বারস্থ হয়ে তারা চাইছে যে সন্তানের থেকে তাদের মাসোহারা কিছু যদি কেউ আদায় করে দেয়। সত্যি খুব কষ্ট লাগে, সত্যি খুব বেদনাদায়ক এই ঘটনাগুলো। কারণ সন্তান যদি তার পিতামাতার দায়িত্ব না নেয় তাহলে কে নেবে? কারণ এটা তো পরম্পরার মধ্যে চলতে থাকে।
তাই না? তারও সন্তান হবে, সেও একদিন বৃদ্ধ হবে, এভাবেই তো চলে। কিন্তু এই যে পিতামাতার করুণ অবস্থা হলো, তার জন্য দায়ী কে? পিতামাতার চিন্তা ভাবনা নাকি সন্তান? পিতামাতা একটা সময় ভেবেছিল আমাদের সন্তান বড় হবে, উচ্চশিক্ষিত হবে, হলে আমাদের শান্তি হবে, আমরা ভালো থাকব, আমাদের সন্তান ভালো থাকলে আমরাও ভালো থাকব। এটা ভেবেই সন্তানকে মানুষ করেছে। যাই ভেবেই করুক, আমার মনে হচ্ছে এই ভেবেই করেছে। কারণ যেটা কি বলবো, সব পিতামাতা ভাবে সন্তান ভালো থাকলেই পিতামাতা ভালো থাকবে, কারণ সন্তানের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য মুখের হাসি এটাই পিতামাতার কাছে অনেক বড় পাওয়া থাকে। কিন্তু সন্তান তো মনে রাখলো না যে আমার পিতামাতা সর্বস্ব দিয়ে আমাকে এত বড় করেছে, সারা পৃথিবীতে আগে তাদেরকে আমার পূজা করা উচিত। এই যে ওয়েস্টার্ন শিক্ষা বা কিছু যখনই গায়ে লেগে যায়, তখন আমাদের ভারতীয় যে সংস্কার সংস্কৃতি, যে সুন্দর তার সম্পর্ক, সেগুলো অনেক সময় দেখা যায় পুরোপুরি মুছে যায় সন্তানের মন থেকে। তবে আমাকে যখন পৃথিবীতে এনেছে তখন পিতামাতার দায়িত্ব আমাকে মানুষ করতেই হবে, আমাকে বড় করতেই হবে, তাই করেছে, তার জন্য আমি কি করতে পারি? সত্যি সন্তানের কাছ থেকে দেখলে সত্যি তো সে কি করবে, পিতামাতা যখন পৃথিবীতে এনেছে তাকে তো মানুষ করতেই হবে তাদেরকে। কি অদ্ভুত এই সম্পর্কগুলো তখন দাঁড়িয়ে পড়ে, তখন মনে হয় কে আপন কে পর, সত্যি বোঝা যায় না। পিতামাতার কাছে সন্তান কতটা আপন বা সন্তানের কাছে পিতামাতা কতটা আপন, সেটা সত্যি একটা খুব কঠিন বাস্তবের মুখোমুখি এসে দাঁড়ায় যে আদতে এই সম্পর্কটা কতটা সুন্দর, কতটা মজবুত আর কতটা ঠুনকো।
বা কতটা উপর উপরে, ভেতরে কিছুই নেই, সার পদার্থ, ভিতরটা পুরোই ফাঁকা। আজকে আমার মনে হলো তাই শেয়ার করলাম। তাই সন্তান যেরমই হোক, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক অশিক্ষিত, কম শিক্ষিত সন্তান তার পিতামাতাকে মাথায় করে রেখেছে। মাথায় করে মানে তাদেরকে সাংঘাতিক যত্ন করছে, তাদের যে কোনো রকম কষ্ট, দুঃখ, শারীরিক যন্ত্রণা সে সঙ্গী হচ্ছে এবং তাদেরকে সুস্থ করে তুলছে। তাই যেই রকমই শিক্ষা পাক, উচ্চ শিক্ষা বা কম শিক্ষা, আসল শিক্ষাটা খুব দরকার যে তার যে শিকড়, সেই শিকড়কে যেন সে ভুলে না যায়, সেই শিকড়ের যেন সে মর্যাদা দেয়। এটা হচ্ছে আসল কথা। বন্ধুদের সাথে আজকে এটুকু শেয়ার করলাম। সবাইকে আমার অনেক শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে।